টেড়ে ডাঙের মতো একটা ইয়া আছে, সব ক্ষেত্রে যে ক্ষেত্রায় ঢুকছে সে ক্ষেত্রে হুড়কা জাম, একদম তুরুত ধানকে দিছে কাটিয়ে ফচ্চা ফুটাই। নমস্কার, সকলকে শশগ্রামে স্বাগত জানাই। এখন আমি আছি এই আমাদের লিপি বাঁধের সামনে যে ধান ক্ষেত আছে সেই ক্ষেতে, এবং এই শশগ্রামে যে ধান কাটার পরে যে ধান পিটার যে পদ্ধতি, সেটা আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছর আগে বাঁশের টাটরা ছিল। সেই বাঁশের টাটরায় মানুষ ধানকে কাটার পরে খোলা লাগতো, খোলা লেগার পরে ধানটা কাট ধানটাকে পিটতো। কেমন ভাবে পিটতো? বিড়া থাকতো, ধানের বিড়া। এই বিড়া গিলা কুড়িটা বিড়া পিটলে দু পয়লা ধান পাইতো যে পিটতো। তারপরে আইলো ধান পায়ে লাড়া মেশিন। সেই পায়ে লাড়া মেশিনে তারপরে মানুষ ধান পিটতে লাগলো, তাতেও মানুষের সুখ নাই। তারপরে সেই মেশিনে ইলেকট্রিক মেশিন বসানো হইলো, কিন্তু তাতেও মানুষের সময় অনেক নষ্ট হতে গেল। তারপরে আইলো ধানের বিড়া ঢুকা মেশিন।
अबे साले।
ধানের বিড়া মেশিনে ঢুকাও আর ধান বাইর হবে, একদিকে পোয়াল বাইর হবে, তাতেও মানুষের সুখ নাই। তারপরে আইলো এই মেশিন, এই মেশিন। তারপরে এই মেশিনে এখন হুড়কা জাম করে দিয়েছে সব ক্ষেতে। যে ক্ষেতটাই ঢুকছে সে ক্ষেত্রে হুড়কা জাম,
अच्छा, हमको सिखा रिया है।
একদম তুরুত ধানকে দিছে কাটিয়ে ফচ্চা ফুটাই,
क्या बात है सर।
আর কোনো চিন্তা নাই। স্যুট প্যান্ট পিনিয়ে ঘুরো, ধান ক্ষেতের মালিক, কোনো চিন্তা নাই। এই দেখো আপনাকে দেখাচ্ছি এখন কিভাবে এই বাহুবলী মেশিন ক্ষেতের হুড়কা জাম করছে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই দেখুন কিভাবে ধানটা কাটছে। এই দেখো ধানটা কিভাবে কাটছে, এবং ধানটা যে কাটছে চাকা গুলা দেখুন ঘেরে ঘেরে পোকার মতন।
बात तो सही है। <laughs>
এবং ধানটা কাটার পরে যে পোয়ালটা, সেই পোয়ালটাই পেছন দিকে বার হয়ে যাচ্ছে, পেছন দিকে। এই দেখুন পোয়ালটা পেছন দিকে বার হচ্ছে। এই দেখুন এই পোয়ালটা পেছন দিকে বার হচ্ছে একদম। এইটা হচ্ছে পোয়াল। এত বড় ক্ষেত্রের হুড়কা জাম করলো, তারপরে এখন ওই ক্ষেত্রে হুড়কা জাম হবে।
তার আগে ধানটা কিভাবে ঢালছে সেইটা দেখো, ধানটাকে কিভাবে ঢালছে। এই দেখো ধানটা কিভাবে ঢালছে। টেড়ে ডাঙের মতো একটা ইয়া আছে, সেইটাই ধানটা ওইখানে জমা হচ্ছে। জমা হওয়ার পরে এই টেড়ে ডাঙে আসছে ধান, আর এদিকে ঢালা আছে। আগে যেমন মানুষ টেড়ে ডাঙে জল ঝিড়তো, সেই রকম ধান এখন বার হচ্ছে। দেখো, এই দেখো কিভাবে ধানটা কিভাবে বার হচ্ছে দেখো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবে, লাইক করবে, যদি ভালো না লাগে তাও লাইক শেয়ার করবে।
तू समझा?